প্রিন্ট মিডিয়ার, তারা কাইন্ডলি একটু ছবিটা করে নেবেন।
সিনেমা নিয়ে এসেছি। প্রধানের সময় লাস্ট টিজার লঞ্চ করেছিলাম, তারপরে টেক্কা। প্রথমে সমস্ত মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। অনেকেই চেনা মুখ, নাইনটি নাইন পার্সেন্ট চেনা মুখই দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। আহ, টেক্কা। প্রথমে আহ, ধন্যবাদ জানাবো সৃজিত মুখার্জিকে। আমার মনে হয় সৃজিতদার সাথে এটা আমার অনেক দিন ধরে আলোচনা হচ্ছিল কে কবে কাজ করব, কবে কাজ করব, and I am finally so happy and thankful to Srijit কে টেক্কার মতন এমন একটা সাবজেক্ট, আমার কতগুলো ছবি হয়েছে, আমার চল্লিশটার বেশি ছবি হয়ে গেছে, if I'm not forty five, okay, পঁয়তাল্লিশটা ছবি হয়ে গেছে অলমোস্ট। কিন্তু টেক্কার মতন ইকলাক, আমার ক্যারেক্টারের নাম ইকলাক আলম, এরকম ধরনের ক্যারেক্টার বা এরকম একটা সাহসী ক্যারেক্টার, why am saying সাহসী, আহ, আমার মনে হয় টিজার থেকে অতটা বুঝতে পারবেন না, কিন্তু ট্রেলার দেখার পর অনেকটাই পরিষ্কার হয়ে যাবে কি আমার ক্যারিয়ারের মধ্যে যদি সাহসী চরিত্র হয় সেটা শঙ্কর নয় চাঁদের পাহাড়ে, সেটাকে বিট করেছে আমার মনে হয় ইকলাক আলম। তার পুরো ক্রেডিটটা যায় সৃজিত দাকে। এবং স্বস্তিকার সাথে আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, লাইক I think আমি যবে থেকে ইন্ডাস্ট্রিতে এসেছি আমার দেখা one of the most beautiful, gorgeous at the same time hard working actress, যার সঙ্গে আহ, কোনোভাবে কাজ করার সুযোগ হয়ে ওঠেনি। এবং I am very কি বলবো থ্যাঙ্কফুল টু সৃজিত মুখার্জি এরকম একটা চরিত্র লেখার জন্য, আহ, যেখানে আমি আহ, স্বস্তিকার সাথে কাজ করার সুযোগটা পেলাম। আমার রুক্মিণী তো বলবো, রুক্মিণীকে নিয়ে তো কতগুলো ছবি হয়ে গেছে তোমার সাথে আমার, ওর সাথে আমার তো রুক্মিণী আমার মনে হয় কি is, আহ, এই ছবিতে আমার মনে হয় কি আহ, আমরা একে অপরকে সবাই টেক্কা দিয়েছি, মানে ডিরেক্টর টেক্কা দিয়েছি, all the actors, all the actors given tekka to each other. Sorry, এটা বাংলা ছবি, বাংলায় বলি, আমরা সবাই একে অপরকে টেক্কা দিয়েছি। অন my right Aryan এবং সৃজা, সৃজার সঙ্গে আমি বাঘাযতীন করেছিলাম এবং যখন আমরা কাস্টিং নিয়ে
মায়া আহ, যখন শুনেছি মায়ার কথা তখন ভয় লাগেনি, কিন্তু যখন মায়ার রূপে এসে সবার সামনে দাঁড়িয়েছি তখন একটু টলমল করে গেছিলাম যে আচ্ছা এইরকম। এবং শুধু লুক, আমার লুক নিয়ে কখনো ভয় লাগে না, মানে আমি আগের ছবিতেই ন্যাড়া হয়েছিলাম, আমি নিশা করেছি, রোবো হয়েছি, ন্যাড়া হয়েছি, ওই ইনহিবিশনটা আমার নেই, একদমই নেই। So but my biggest inhibition was Srijit যেটা চাইছিল মায়া যেভাবে অ্যাজ আ পার্সোনালিটি হবে, সেইটা আমার কাছে একটু ভয় লেগেছিল, যেটা যখন সিনেমাটা বেরোবে তখন আরো বেটার বুঝতে পারবে। এখন তো শুধু এই মাল মালের মধ্যেই আটকে আছে, আহ, কিন্তু ভীষণ একটা এক্সপেরিমেন্টাল ক্যারেক্টার, ও একটা ভীষণ একটা স্ট্রং ব্লেন্ড অফ পুরুষ সত্তা এবং মহিলা সত্তা মিলিয়ে, একটা ম্যাসকুলিন আর ফেমিনিন এনার্জি মিলিয়ে মায়া, এবং কোথাও না কোথাও ম্যাসকুলিন এনার্জিটাও ডমিনেট করে যায় তার আশেপাশের পরিস্থিতিগুলোর কারণে, সো সেটাও আছে। বাট ভীষণই একটা স্ট্রং সারফেস, একটা স্ট্রং এক্সটেরিয়ার, কিন্তু ভেতরটা আবার নরমও। Maya is a very big এমপ্যাথও। মায়া অনেক কিছু। মায়া হয়তো এই মুহূর্তে মায়াকে দেখছো, কিন্তু মায়ার মধ্যেও পাঁচটা আলাদা মানুষ বাস করে এবং সে সেটা জানেও যে আমার মধ্যে পাঁচ রকমের মানুষ আছে এবং কাকে কোন জায়গায় কাজে লাগাতে হবে, কাকে বের করতে হবে, কোন কার্ডটা মায়া বের করবে, সেটাও কিন্তু মায়ার হাতের মুঠোতেই। সো আমি যখন বলেছিলাম যে এই পুজোয় সবই মায়া, যখন সিনেমাটা বেরোবে তখন সবাই আরো বেশি ভালোভাবে বুঝতে পারবে যে আমি কেন বলেছি যে সবই মায়া। আর যেভাবে দর্শক পছন্দ করছে, I think not just now যা যে টিজারটা বেরোলো, বাট যখন লুক বেরিয়েছে প্রচুর মহিলারা, আমি দেখছি এখন হিউজ, I think আমার one of the biggest successes as a woman was আমার ন্যাড়া লুকটা করার পরে কত মেয়েরা, মানে ইউজুয়ালি একটা হিরোইনের চুল খোলা লুক কপিড হয়, ন্যাড়া লুকটা কপি করে লোকেরা পোস্ট করেছে and women have really loved it যে মেন স্ট্রিমে এটা রিপ্রেজেন্ট হয়েছে। সিমিলারলি যখন এই লুকটা এলো, women were all the more inspired যে ওয়াও, কি, বরঞ্চ অনেক ছেলেরাও লিখে পাঠাচ্ছে, মানে প্রচুর লোক look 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 wow wow, যেটা ভেবেছিলাম যে কিভাবে আবার এটাকে অ্যাকসেপ্ট করবে, নতুন কিছু করার ইচ্ছা সবসময় থাকে, কিন্তু আবার একটু কোথাও না কোথাও একটু মনে চিন্তাও থাকে যেটা কতটা অ্যাকসেপ্ট, মানে আমি তো কনফিডেন্স নিয়ে করে নিয়েছি, কিন্তু অ্যাকসেপ্টেন্সটাও একটা বিশাল বড় ব্যাপার। But they have really liked it and আজকে টিজার, খুব শিগগিরই আমাদের ট্রেলার আসবে, তারপরে তো কিছুদিনের মধ্যেই সিনেমা। সো আশা করছি যে সত্যি এই পুজোতে সবই মায়াময় হয়ে উঠুক।
আমি মা হিসেবে খুব রেস্টলেস, ওটা আমার ভেতরেই আছে। আমি আম, মানে আমার মেয়ের সম ব্যাপারে বা আমার মেয়ের সম্পর্কে বা সম্বন্ধে আমি সবসময় খুবই হাইপারে হাইপার থাকি। মানে ইনফ্যাক্ট আমি আহ, মানিকে বলেছি, কারণ আমাদের তো একটা টাইম ডিফারেন্স আছে, ও যেখানে থাকে এখানে থাকে। আমি ওকে বলেছি যে আমার আমার সময় যখন রাত্রি, তখন ও খুব কমফোর্টেবলি অফিস থেকে ফোন করে, অনেক সময় ফোন করে বলে মা, মানে ওই একটা মা শুনে কিন্তু আমি অলরেডি খাট থেকে লাফিয়ে ড্রয়িং রুমে চলে গিয়ে বলেছি কি হয়েছে, নাথিং, I just call. তো আমি ওকে বলেছি যে তুই মানে রাত্রির এগারোটার পরে ফোন করে মা বলবি না, অন্য কিছু একটা বলে শুরু করবি যে হাই বা কি করছো বা হোয়াটসঅ্যাপ, মানে যা মা এটা বলবি না। ওই মাটা শুনে আমার একটা প্যানিক অ্যাটাক হয় যে কি হয়েছে। তো এ- এরকম এরকম আমি মানে নিয়ম এস্টাবলিশ করেছি আমার আর আমার মেয়ের কথোপকথন কথোপকথনে, যে কোন সময় আমার কোন সময় ও ফোন করে এগুলো বলতে পারে না, মানে start of the conversation cannot be something which you know which will drive me mad. Good good afternoon.
দেব অভিনেতা হিসেবে নিজেকে কতটা ভাঙছে গড়ছে প্রতিনিয়ত, সেটা নিয়ে কথা বলার অনেক মানুষ আছে। আমি প্রডিউসার দেবকে নিয়ে কটা কথা বলতে চাই, যেটা এই সময় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ। ও কিন্তু খুব কেয়ারিং একজন প্রডিউসার, আর আর্টিস্টদের ছবিতে যে হায়ারার্কিটা থাকে, যে কেউ লিড অ্যাক্টর, তারপরে স্তরে অন্য অভিনেতা অভিনেত্রীরা আছে, তারপরে স্তরে অভিনেতা অভিনেত্রীরা আছে, তারপরে জুনিয়র আর্টিস্টরা আছে। ওর প্রোডাকশন যে দেখে বা যারা দেখেন, লালুদা, রহমানি, বাকি পুরো ফুল টিম, যেটার যেটার মাথায় দেব আছে অ্যাজ এ প্রডিউসার, ও কিন্তু প্রত্যেক স্তরের অভিনেতা অভিনেত্রীদের সমানভাবে সম্মান দেয়।
একটা টিজার দেখে অনেকটা বোঝা যায়, মানে টেক্কার মতন ছবিতে প্রথম লুকেই বোঝা যাচ্ছে কি দেবকে এরকমভাবে কেউ দেখেনি। মানে এ একটু বড় চুল, একটু বড় দাড়িতে আমি খাদান করেছি, যে এই টিজারটাও আমি বেরিয়েছে। এবার দুটো তুমি এই দশ দিনের মধ্যে দুটো টিজার বেরিয়ে গেল আমার। দুটো টিজারকে রাখলেও ভাঙাটা কতটা সেটা বুঝতে পারবে কি কত is not ninety degree, is like completely one eighty degree opposite. মানে দুটো পোলস অ্যাপার্ট, সাউথ পোল আর নর্থ পোল, দুটো চরিত্র, একজন অতটাই ডমিনেটিং, অতটাই লার্জার দ্যান লাইফ, আর একজন অতটাই মানে কি বলবো ভালনারেবল, অতটাই নিডি, অতটাই নিরীহ আর অতটাই প্রতিবাদী। এবং it was it was not easy এই দুটো চরিত্রকে almost on the same look ভাঙা। এবং কোথাও যেন মনে হয় কি ওভার the years একটা খিদে তো আছেই, কে ভগবানের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে অ্যাজ আ সুপারস্টার বা অ্যাজ এ স্টার হিসেবে আমি আমার পিকে পৌঁছে গেছি, এর উপরে তো কিছু নেই, বাট যেটা দরকার সেটা হচ্ছে অভিনেতা দেবকে ওই জায়গায় নিয়ে যাওয়া। এবং সমানে আমার চেষ্টা, পরিশ্রম এইটাই কে দেব অ্যাজ অ্যান অ্যাক্টরকে কীভাবে আমি ওই জায়গায় নিয়ে যাব যেই জায়গায় দেব অ্যাজ এ সুপারস্টার পৌঁছেছে বা দেব অ্যাজ এ সেলিব্রিটি পৌঁছেছে। তো সেইটাই চেষ্টা, প্রত্যেকটা ছবিতে নিজেকে ভাঙার ভাঙার চেষ্টা করি, তার ডায়ালেক্ট থেকে আরম্ভ করে। এবার দুটো ডায়ালেক্টই আলাদা, কে খাদানে যে চরিত্রটা কথা বলে সেটা একদম অন্যরকম। এবং আমার লাস্ট ছবি প্রধান, যেটা আমার লাস্ট ক্রিসমাসে রিলিজ হয়েছিল, প্রধান আর টেক্কার মধ্যে আকাশ পাতালে তফাৎ। একজন অনেস্ট পুলিশ অফিসার আর একজন এখানে হচ্ছে একদম almost like a villain kind of thing, কে পুরোটাই গ্রে শেড, পুরোটাই মানে সোসাইটির মধ্যে পুরো প্রতিবাদী একটা মুড নিয়ে একটা একটা কি বলবো একটা ক্যারেক্টার নিয়ে নেমেছে। এবং টিজারে তো অনেক কিছু বলা যায় না, আমার মনে হয় ট্রেলার দেখলে দেখার পর অনেকটাই পরিষ্কার হবে এই চরিত্রটা কেন এরকম, কী ধরনের চরিত্র, কেমন কথাবার্তা বলে, কি বলে এবং ওর মানসিকতা কী, মানে কি চাইছে। তো সেটা আমার মনে হয় ট্রেলার দেখার পর অনেকটাই পরিষ্কার হবে। কিন্তু এইটুকু বলবো কি আমার চেষ্টা প্রতি মুহূর্তে যখনই আমি কোনো সাবজেক্ট সিলেক্ট করি অ্যাজ অ্যান অ্যাক্টর, চেষ্টা করি কি দেবকে এইভাবে আগে কেউ দেখেনি সেইভাবেই সেই ধরনের সাবজেক্টকেই তুলে ধরা। সেইটা সমানে করে যাচ্ছি, কখনো এটা চোখে পড়ে, কখনো পড়ে না। আমার কোথাও যেন মনে হচ্ছে কি টেক্কাটা হয়তো চোখে পড়বে, দেবের পরিশ্রমটা, দেবের যে তোমার তোমাদের প্রশ্নের মধ্যে ছিল কি কতটা ভাঙতে হয়েছে, এই ভাঙা এবং নিজেকে আবার নতুন করে গড়া, এই যে ভাঙা গড়ার মধ্যে যে ডিফারেন্সটা সেটা হয়তো দর্শক হয়তো অনেকটা বুঝতে পারবে।
কারণ দেবের দেব যেই ধরনের ছবি করে এবং আমি যেই ধরনের ছবি করি, তার মধ্যে একটা মানে জনরা ওয়াইজ একটা ডিস্টিংশন বরাবরই হয়ে এসছে। কিন্তু কোথাও একটা গিয়ে জুলফিকার এবং জুলফিকার অনওয়ার্ডস দেব খুব ইন্টেলিজেন্টলি নানান রকম ছবি তে এক্সপেরিমেন্ট করতে শুরু করে এবং ফাইনালি আমরা মানে চাঁদের পাহাড় অনওয়ার্ডস দেখি যে ওর সুপারস্টার পার্সোনার সাথে সাথে একটা অ্যাক্টার পার্সোনাও কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করে যায়। তার মধ্যে অবভিয়াসলি অন্যান্য নানান ছবি আছে, বুনোহাঁস আছে, কবির আছে। কবির আমার খুব চ্যাম্প আছে। কবির পার্সোনালি আমার খুব প্রিয় ছবি। আমার আমি অনিকেত দাকেও বলেছিলাম, রুক্মিণী এবং দেবকেও বলেছিলাম। সো একটা মানুষ যে চাইলেই তার কমফর্ট জোনে থাকতে পারতো, কিন্তু থাকেনি। সে প্রডিউসার হিসেবে, অভিনেতা হিসেবে কনস্ট্যান্টলি নিজেকে পুশ করে গেছে এবং পুশ করতে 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 আজকে যখন দেবের অফিসে আমি ওর প্রোডাকশন হাউসের যে দেয়ালটা আছে, সেই দেয়ালটার পাশ দিয়ে হেঁটে যাই, I feel very proud, কারণ সেই দেয়ালটার মধ্যে একটা অদ্ভুত ভার্সেটালিটি আছে। তার মধ্যে হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রীও আছে, তার মধ্যে পাসওয়ার্ড আছে, তার মধ্যে নটি বিনোদিনী আছে, তার মধ্যে দ্রৌপদী আছে, আবার তার মধ্যে এখন টেক্কা আছে। So it's a there's a huge variety. তার মানে শুধু অভিনেতা নয়, প্রডিউসার হিসেবেও ও কিন্তু over the last few years has made rapid strides.